আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজ তোমাদের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী তিন পয়েন্ট এক এর তেরো নম্বর যে অঙ্কটি রয়েছে সে অঙ্কটি করব। তেরো নম্বর যদি অঙ্কটি করি, তোমরা খেয়াল করো এখানে বলছে এ, এখানে দুটি রাশি এ প্লাস টু বি, এটা একটা রাশি দেওয়া আছে, আর three A plus two C এটা একটা রাশি দেওয়া আছে। এর দুটোকে বলছে যে এ প্লাস টু বি এবং three A plus two C কে দুইটি বর্গের বিয়োগফল, দুটি বর্গের বিয়োগফলকে প্রকাশ করতে বলছে। আর যখনই বলবে দুটি বর্গের বিয়োগফল প্রকাশ করো, তখনই খেয়াল রাখবে যে আমাদের সূত্র প্রয়োগ করতে হবে এ এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. ঠিক আছে, তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে কি আছে যে এ প্লাস, সরি দেওয়া আছে হবে না, এখানে ধরবো ধরি ধরি এ প্লাস টু বি সমান সমান এক্স এবং থ্রি এ প্লাস সি সমান সমান ওয়াই। আবার লিখতে পারি যে আমরা জানি আমরা জানি এক্স ওয়াই সমান সমান X plus Y by two বন্ধনীগুলো whole square minus X minus Y by two whole square. ঠিক আছে, এবার হলো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত প্রদত্ত রাশি। এখন প্রদত্ত রাশি সমান কি লিখবো, দেখো প্রদত্ত রাশি কিন্তু এটাকে আমরা এ ধরছি, এ প্লাস টু বি সমান এক্স, এটা তাহলে এটাকে আমরা এক্স ধরছি আর এটাকে কি ধরছি ওয়াই ধরছি, তাহলে এক্স একটা রাশি ওয়াই একটা রাশি, প্রদত্ত রাশি আমি কি বললাম এক্স ওয়াই, কি লিখতে পারি এখানে প্রদত্ত রাশি এক্স ওয়াই সমান সমান এক্স ওয়াই সমান সমান কি লিখতে পারি হুম X plus Y by two whole square minus X minus Y by two whole square, ঠিক আছে। আচ্ছা, সমান সমানটা সমান চিহ্ন রেখে দিলাম। এক্স এর মান কি আছে? এ প্লাস টু বি, প্রথম বন্ধনী ক্লোজ, ওয়াই ওয়াই এর মান দেওয়া আছে এখানে, ওয়াই এর মান three A plus two C, two C নিচে টু। এবার দ্বিতীয় বন্ধনী যেহেতু স্কোয়ার আছে, দ্বিতীয় বন্ধনী দিয়ে স্কোয়ার মাইনাস এক্স এর মান হচ্ছে এ প্লাস টু বি, প্রথম বন্ধনী ক্লোজ করলাম, মাইনাস ওয়াই এর মান three A plus two C, এরপর টু দ্বিতীয় বন্ধনী ক্লোজ স্কোয়ার, সমান চিহ্ন যদি দিই এবার যে তাহলে এগুলো প্রথম বন্ধনীগুলো উঠাই দেবো। হ্যাঁ, A plus two B plus three A plus two C two whole square minus A plus two B minus three A plus two C, নিচে হলো টু হোল স্কোয়ার দেবো টু সি। এখন দেখো এখানে এ কটা, এখানে একটা, এখানে, তাহলে তিনটা এ আর একটা চারটে, four A plus two B plus two C, নিচে কত টু, তার উপর স্কোয়ার মাইনাস। এখন এখানে থ্রি এ দুইটা, তাহলে টু বি থাকলো। এখন দেখো তিনটা এর থেকে একটা বাদ দিলে মাইনাস টু এ থাকে প্লাস টু সি, নিচে হলো টু, তার উপর হোল স্কোয়ার। এবার দেখো এই লাইনের মধ্যে four A two A two C, তার মানে টু কমন দেয়, টু কমন গেলে two A plus B plus C, নিচে কত টু। এবার দ্বিতীয় বন্ধনী দিতে হবে, কারণ কারণ প্রথম বন্ধনী হয়ে গেছে মাইনাস। এখানেও দেখো প্রত্যেকটার মধ্যে টু কমন যায়, টু কমন গেলে B minus A minus C, নিচে টু। এবার দ্বিতীয় বন্ধনী দিলাম, দ্বিতীয় বন্ধনী দেওয়ার পর স্কোয়ার, ঠিক আছে, সমান সমান এই দুই দুই কাটা, এই দুই দুই কাটা, তাহলে আমাদের কি থাকলো two A plus B plus C, তারপর হলো whole square minus A minus C, তার উপর হোল স্কোয়ার। তাহলে এটাই কিন্তু মূলত উত্তর, এটাই অ্যান্সার, ঠিক আছে। তোমরা এখানে আমরা জানি এক্স ওয়াই সমান এটা লিখতে পারো, নাও লিখতে পারো, ঠিক আছে। হ্যাঁ, যেহেতু প্রদত্ত রাশি এক্স ওয়াই যে সূত্রটা আমরা তোমরা এখানে লিখতে পারো যে আমরা জানি এ বি সমান সমান যে সূত্রটা আছে আমি এখানে লেখাইছি, এটা এখানে লিখতে পারো। তারপর প্রদত্ত রাশি দিয়ে প্রদত্ত রাশি, তাহলে আমরা যেহেতু এটা সমান সমান এ রাশি সমান সমান এক্স ধরছি, তার মানে এটার মান ধরছি এক্স আর এটার মান ধরছি ওয়াই, তাহলে আমরা এক্স ওয়াই পাইছি। তাহলে দুইটা রাশি ধরছি যেহেতু, সেহেতু আমরা এক্স এটাকে না বলে আমরা এটা রাশি ধরবো কি এক্স রাশি আর ওয়াই রাশি। তাহলে প্রদত্ত রাশি তাহলে পেলাম কি এক্স এবং ওয়াই, এক্স ওয়াই সমান সমান সূত্রটা বসাই দেবো, এক্স ওয়াই সমান সমান কী হয় সেটা সূত্রটা বসাই দেবো আমরা। আচ্ছা হ্যাঁ, তোমরা এইভাবে অঙ্কটা করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আছে এই পর্যন্ত।